তো বন্ধুরা গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার তোমাদেরকে নিয়ে চলে এলাম তৃতীয় তৃতীয় ব্লকে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি সকালে ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠে এখন বাজে সাতটা। তো ঘুম থেকে উঠে আমি মুখে হাতে একটু জল নিয়ে আবার ঘরে চলে এসেছি। তো ঘরে চলে আসার পর তো তোমরা তো দেখতেই পাচ্ছ কিছু জামা কাপড় মেঝেতে পড়েছিল রাতে, তোমার গোছ গাছ করা হয়নি, তো সেগুলো আমি গুছিয়ে ওইখান মানে রেখে দিলাম। তো রেখে দেওয়ার পর তো আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দেওয়ার পর আমি ঝাড়টা দিয়ে নেবো, তারপর আবার আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে গেছে। তো এখন ঘরটা মুছে নিচ্ছি। তো ঘরটা মোছার পর আমি একটু চা করব, তারপর তোমাদের দাদা ভাই আর বাবু উঠবে, ওকে ওদের সঙ্গে খেয়ে নেবো একটু গল্প করতে করতে। তো আমি চাটা করে নিয়ে আসি, তো ততক্ষণ তোমরা দেখতে থাকো। চলো, তো চাটা করে নিয়ে চলে এলাম। তো আমরা তো খাচ্ছি, আমরা এখন চা খাচ্ছি বসে। তো ওর প্রায় চাটা খাওয়াই হয়ে গেছে আর আমারও খাওয়া হয়ে গেছে। তোমাদের সঙ্গে কেন বাবু কাঁদছিল বলে আমার ব্লগটা সবটা দিতে পারিনি। তো ওর চা খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া গেছে, কিন্তু আমার বাবু খাচ্ছে। তো তোমাদের দাদা ভাই কাজে চলে গেল। তো কাজে চলে যাওয়ার পর আমি আর কি মানে ও যতক্ষণ না যায় ততক্ষণ আমি দরজা মানে ঘরের দরজা জানলা খুলি না, তো ততক্ষণ জানলা খুলে দিলাম। তো দেখো বাবু তো খেলা করছে, তো খেলা করছে করুক, ততক্ষণ আমি আর কি বাসনগুলো ধুই, মানে যেখানে বাসন রাখা জায়গা সেটা আমি ধুইনি। তো তোমরা দেখতে থাকো। তো বাসন রাখার জায়গাটা আমার ধোয়া হয়ে গিয়েছে, আমি চলে এলাম ঘরে। তো ঘরে এসে আমি দেখতে পাচ্ছ যে আমি বিছানার চাদরটাকে মানে সরিয়ে নিচ্ছি, কারণ আমি আবার নতুন মানে অন্য চাদর পাতবো বলে। তো দু তিন দিন পর পরই আমি বিছানার চাদর পাল্টে দিই। তো তোমরা দেখতে পাচ্ছ আমার বিছানার চাদরও পাল্টানো হয়ে গেছে। তো এরপর আমি শোকেস মুছবো। তো শোকেসটা আমি রোজই মুছি, সেই জন্য খুব একটা ধুলো পড়ে না। আমি শোকেসটা মুছছি। শোকেসটা মোছা হয়ে যাওয়ার পর আমি নোংরা জামা কাপড়গুলো বাইরে রেখে দিয়ে এলাম। তো বাইরে রেখে দিয়ে এলাম, আমি এবার ঝাড়টা আমি দিয়ে নিই, দিয়ে নিয়ে ঘরটা
वादा है वादा, चाहेंगे तुमको, जीवन से ज्यादा है वादा वादा।
তো ঝাড় দেওয়া হয়ে গেছে। তো আমি ঘরটা মানে
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग।
তো তোমরা এই ঝাঁটাটা দেখতে পাচ্ছ, তো এই ঝাঁটাটা তো তোমাদের সঙ্গে গল্প করতে করতেই আমি আর কি মানে আমার রান্নার আজকে কী কী করবো তোমাদেরকে সেগুলো বলি। তো আজকে হবে এঁচোড়ের তরকারি, শাক, ভাত, মানে নিম পাতা ভাজা আর আলুর বড়া, এইসবই আজকে রান্না করব। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে মানে আমার আজকে বাসনগুলো ধোয়া হয়ে গেল। তো এবার আমি বাসনগুলো উবুর করে দেবো। তো উবুর করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা আমি দেখো স্নান করে রেডি হয়ে গিয়েছি।
বাসন জল টল মেজে সেগুলো উবুর করে দিই, তারপর আবার স্নান টান করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো স্নান করে রেডি হয়ে গিয়েছি এখন আমার।
তো আমি এখন একটু তরকারি করছি মুড়ি খাওয়ার জন্য, আর আমার বাবুর জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি। তো
তো বন্ধুরা আমার এইগুলো কাচাকুচি ছিল, তো করে নিয়েছি।
আমি জামা কাপড়গুলো মেলে নিয়েছি, তখন মানে কাচার সময় তোমাদেরকে দেখাতে পাইনি, তো আলাদা মেলে নিয়েছি জামা কাপড়গুলো। তো আমি যেটা খেয়ে নিই বাবু ঘুমাতে ঘুমাতে, তো ও ওঠার পর ওকে খাইয়ে দেবো, তারপর আর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে গিয়ে এগারোটা, আর আমি উঠেছি সকাল সাতটায়। তো এগারোটার মধ্যে আমার মানে বাসি কাজকর্ম, ছেলেকে খাওয়ানো, এরকম চান করানো হয়ে গিয়েছে ওকে আমার।
আমি জামা কাপড়গুলো মেলে নিয়েছি, তখন মানে কাচার সময় তোমাদেরকে দেখাতে পাইনি, তো আলাদা মেলে নিয়েছি জামা কাপড়গুলো।
তো তো চান করানো হয়ে গিয়েছে, তো আমার রান্না বাড়াও হয়ে গেছে। এগারোটার মধ্যে আমি সব কমপ্লিট করে নিয়েছি।
তো আমি যেটা খেয়ে নিই বাবু ঘুমাতে ঘুমাতে, তো ও ওঠার পর ওকে খাইয়ে দেবো, তারপর আর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
এরপর আমি একটু বসে ছেলেকে দাঁড়িয়ে আবার কিছু কাজ করবো। আমি ভাবছি আজকে হাতের কিছু কাজ বানাবো, তো সেগুলো করবো। তো পরে ব্লগে চলে আসবে আমি কী করলাম না করলাম, তো তোমরা আমার সঙ্গে থেকো। আর তোমরা দেখতেই পাচ্ছ তো আমরা খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা আজকের মতন আমি এখানে ব্লগ শেষ করলাম। তো পরের ব্লগ তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো যদি ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দিয়ে যেও।